শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এ সাইটে শুধু খামারের জন্য সার বাছুর মিডিয়াম দামের করে বিক্রয় চলছে। যারা বাড়িতে লালন পালন করবেন, খামারে লালন পালন করবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেরি না করে চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব মিডিয়াম দামের শাহীওয়াল ক্রস ফ্রিজিয়ান ষাঁড় বাছুরের দরদাম। চাচা ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন? দুইটা না? বিক্রি হয়েছে কি?
বিক্রি হয়নি।
হয়নি না? আপনার হাতে কয়টা? একটা?
একটা।
একটা। এটা কি জাতের গরু?
এটা পার্সেন্টের গরু,
পার্সেন্টেজের গরু। জাতে কি জাত এটা?
দোয়া চালা,
দোহা চালা, ফ্রিজিয়ান দোহা চালা না? আচ্ছা আচ্ছা। এটা দাম কত চাচ্ছেন?
দাম 80,000,
80,000। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
60,000,
60,000 দাম দিচ্ছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
65 হলে ছাড়বো।
65 হলে ছাড়বেন। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে ফ্রিজিয়ান বাছুরটি রয়েছে, চাচা বলেছেন যে উনি 65,000 টাকা হলে ছাড়বে এবং কাস্টমার দাম দিচ্ছে 60,000 টাকা। বড় ভাই ভালো আছেন?
খুব ভালো নাই
খুব ভালো নাই। তাই আজকে বাজার কেমন চলছে?
বাজার, দেখো কেন কেমন চলেছে।
তাই এই জন্য ভালো নেই না? আজকে কটা করে আসছেন?
আমরা তো আনছি 10-12টা,
10 থেকে 12টা। তাই বিক্রি কটা হলো?
7টা হয়েছে আর 3টে আছে।
আরও 3টা আছে। তাই এতগুলো নিয়ে আসছেন। তাই আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
কি এলা কয় আমরা জানি না,
জানেন না জাতে কি জাত? অস্ট্রেলিয়া না? তাই খুব সুন্দর। তো এটা দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 75।
75,000 টাকা। তাই এখানে পাশাপাশি বেশ কয়েকটি ষাঁড় বাছুর রয়েছে। তো এটা দাম কত দিচ্ছে কাস্টমার?
55 থেকে 60 হাজার টাকা। আপনার টার্গেট কত? 65,000 টাকা হলে ছাড়বে। খুব সুন্দর। এখানে বেশ কয়েকটি ফ্রীজিয়ান ষাঁড় বাছুর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি প্রতিটাই একই সাইজ, একই সাইজের গরু। সবকয়টি দেখা যাচ্ছে যে একই দামের, একই সাইজ, 60 থেকে 65 হাজার টাকার মধ্যে এনারা বেচা বিক্রি করবেন। এই ধরনের ষাঁড় বাছুরগুলো হলো মূলত খামারের জন্য খুবই উপযোগী। যারা অল্প টাকায় ক্রয় করতে চান তারা এই ধরনের ষাঁড় বাছুর ক্রয় করে অবশ্যই লাভবান হতে পারবেন। ভাই ভালো আছেন ভাই?
ওই ভিডিও করো ভাই, ভিডিও করেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
Sahiwal
শাহীওয়াল না? এটা বয়স কীরকম? আগর বয়স। দাম কত চাচ্ছেন ভাই? কত?
75,
75,000 টাকা। আচ্ছা, দাম দিচ্ছে কত?
60, 62, 65,
65 পর্যন্ত বলছে। আপনার টার্গেট কত ভাই?
70।
70,000 টাকা হলে ছাড়বে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড় বাছুরটি রয়েছে ওনার টার্গেট হলো 70,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 65,000 টাকা। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ক্রস ফ্রিজিয়ান ষাঁড় গরুর বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এই যে আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড় বাছুরটি রয়েছে, খুব সুন্দর শাহীওয়াল ষাঁড় বাছুর, মানসম্মত। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, আল্লাহ ভালো।
তো আজকে আপনি কয়টা করে নিয়ে আসছেন?
আজকে আনছি 16টা,
16টা। সব কি বাছুর?
সব বা গাই বাচ্চি ষাড় গরু।
সব মেলে তাই। আচ্ছা, আপনার হাতে বর্তমান কয়টা আছে?
আমার হাতে একটা, বাইরাতে আছে দুইটা।
তাই। এটা কি জাতের বাছুর? এটা Sahiwal.
এটা Sahiwal.
দাম কত যাচ্ছেন?
দাম তো চাইতেছি 65,
65,000 টাকা। আর কাস্টমার দিচ্ছে কত?
55, 56, কেউ 50, 52 এইরকম কয়, কিন্তু আমি তো নিতে পারতেছি না।
তাই। তো আপনার টার্গেট কত ভাই?
60 ভাঙা ভাঙি 1000 500 1000 কম।
মানে 60 ভাঙে বিক্রি করবেন?
হ্যাঁ, মানুষ তো দিতেছে না দাম, চাইলে তো আর পাওয়া যায় না।
তাই তো। খুব সুন্দর, খুব সুন্দর। আপনার কথার যুক্তি আছে যে। আর আজকে বাজারে কীরকম আমদানি আছে গরু?
আজকে প্রচুর আমদানি, আজকে গরু ক্রেতা কম,
ক্রেতা কম কিন্তু আমদানি বেশি না?
বিক্রেতা বেশি।
বাইরের কোনো পার্টি আছে আজকে?
না, কোনো পার্টি নেই।
কোনো পার্টি নেই। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, খুব সুন্দর একটি শাহীওয়াল ষাঁড় গরু।
ভাই বলেছেন যে কাস্টমার বিভিন্ন রকম দাম দিচ্ছে, 50, 52, 55, 54, 56 হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। ওনার শেষ টার্গেট উনি জানিয়েছেন 58,000 টাকা। 58,000 টাকা হলে উনি এই শাহীওয়াল ষাঁড় গরুটি ছাড়বেন। আজকে বাজারে প্রচুর পরিমাণে শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় বাছুরগুলো আমদানি হয়েছে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি।
মুই নেম।
বলবো বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভালো।
আজকের বাজারের অবস্থা কি বলেন তো একটু?
বাজার একটু নরম আছে, চলেছে বেচা কিনে।
আর না, বাজার বাজার ফাটাফাটি আছে।
বাজার ফাটাফাটি আছে।
হ্যাঁ, আনছুন।
তো ভাই এটা কি জাতের কত গরু কত এটা বললেন?
অস্ট্রেলিয়া না,
অস্ট্রেলিয়া না? বয়স কিরকম ভাই এটা?
বয়স হাজার,
অদাঁত। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম 75,000।
75,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
65 কয়, 64 কয়, 62 কয়,
এইরকম বলতেছে। আপনার টার্গেট কত?
67 পর্যন্ত।
68,000 টাকা হলে ছাড়বেন। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ক্রস ষাঁড়টি রয়েছে, খুব কালো রঙের, খুব সুন্দর একটি ষাঁড় গরু, এখনও দাঁত হয়নি, আগর রয়েছে। কাস্টমার দাম দিচ্ছে, ভাই বলেছেন যে 60, 62, 64 হাজার টাকা পর্যন্ত বলছে। ওনার টার্গেট হলো 68,000 টাকা। চাচা ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
তিনটা
তিনটা না? বিক্রি হচ্ছে কি?
বিক্রি একটা হয়েছে,
মাত্র একটা। আপনার হাতে কয়টা?
একটা।
এটা কি জাতের গরু?
এটা Sahiwal,
শাহীওয়াল। বয়স কিরকম এটা?
বড় আগর।
আগর বয়স। দাম কত চাচ্ছেন?
দাম তো আছে 85,
85,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম তো 65,
65,000 টাকা। আপনি কত হলে ছাড়বেন?
আমরা 75।
75 হলে ছাড়বেন। তাই 65 দাম দিচ্ছে। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা শুনতে পারলাম যে বা জানতে পারলাম চাচা বলেছেন যে উনি 65,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার, ওনার টার্গেট হলো 70,000 টাকা। শাহীওয়াল ষাঁড় বাছুর একটি।
শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আবার সবার উদ্দেশ্যে বলতে চাই, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব Nondi TV ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।